চীনের প্রাচীর তো জানেন, ভারতেই রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেওয়াল, সেই খবর রাখেন? রাজস্থান ঘুরতে গেলে সকলেই একবার ঢু মারবেন এখানে। এই দেওয়ালে একটা গর্তও করা যায়নি, এর পিছনের ইতিহাসটা কি? পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম হচ্ছে চীনের প্রাচীর, যা দৈর্ঘ্যে ছ হাজার চারশো কিলোমিটার। এ তো গেল চীনের কথা, কিন্তু ভারতেও যে এমন একটা প্রাচীর আছে তা জানেন কি? সেই প্রাচীর দৈর্ঘ্যে চীনের প্রাচীরের পরেই, আর তা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাচীর। এই নির্মাণের পিছনে লুকিয়ে আছে রহস্যজনক একটি গল্প। এই প্রাচীর কুম্ভলগড় নামে পরিচিত, যা রাজস্থানের রাজসমন্দ জেলায় অবস্থিত। আসলে কুম্ভলগড় হলো একটি দুর্গ, যা পরিচিত ছিল অজয়গড় নামে। এই দুর্গটি জয় করা ভীষণ কঠিন কাজ ছিল, যে কারণে এমন নাম। এমনকি মুঘলরাজ আকবরও অনেক চেষ্টা করে এই দেওয়ালে একটা গর্তও করতে পারেননি। শেষে তিনি হাল ছেড়ে দিয়েছিলেন। কুম্ভলগড় দুর্গটি তৈরি করেছিলেন মহারানা কুম্ভ। বলা হয় এটি তৈরি করতে পনেরোটা বছর সময় লেগেছে। মহান শাসক মহারানা প্রতাপও এই দুর্গে ষোড়শ শতকে জন্মগ্রহণ করেছিলেন। কথিতে আছে, হালদি উপত্যকার লড়াইয়ের পরে মহারানা প্রতাপ এই দুর্গে দীর্ঘকাল বেঁচেছিলেন। কুম্ভলগড় দুর্গের প্রাচীরটি প্রায় ছত্রিশ কিলোমিটার দীর্ঘ। এটি বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম প্রাচীর। এই প্রাচীরটির প্রস্থ প্রায় পনেরো মিটার। বলা হয়ে থাকে এটিতে একসঙ্গে দশটিরও বেশি ঘোড়া চালানো যায়। এই প্রাচীরটি পাহাড়ের চূড়ো থেকে উপত্যকা পর্যন্ত প্রসারিত। শত শত বছর আগে নির্মিত হওয়া সত্ত্বেও এখনো এই প্রাচীরটি একই রকম ভাবে দাঁড়িয়ে আছে, কোথাও এতটুকু ক্ষতিগ্রস্ত হয়নি। সাতটি বিশাল দরজা দিয়ে দুর্গটি নির্মিত। এই বিশাল দুর্গের ভেতরে প্রধান ভবনগুলি হল বাদল মহল, শিব মন্দির, বেদী মন্দির, নীলকান্ত মহাদেব মন্দির ও মমদেব মন্দির। কুম্ভলগড় দুর্গে প্রায় তিনশো ষাটটি মন্দির রয়েছে, যার মধ্যে তিনশোটি জৈন মন্দির আর বাকিগুলো হিন্দুদের মন্দির। প্রতি সন্ধ্যাতে একটি লাইট অ্যান্ড সাউন্ড শো হয় এই দুর্গে, যা শুরু হয় সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। পঁয়তাল্লিশ মিনিটের এই লাইট অ্যান্ড সাউন্ড শো একটি আকর্ষণীয় অভিজ্ঞতা দেবে আপনাকে, যা দুর্গের ইতিহাসকে জীবন্ত করে তোলে। কুম্ভলগড়কে ঘিরে প্রাচীরটিকে সেখানকার সিটি ওয়াল বলা হয়। রাতে দেওয়ালের চারপাশে প্রচুর মশাল জ্বালানো হয়ে থাকে, যার আলো পুরো প্রাচীরকে আলোকিত করে। এই আশ্চর্যজনক দৃশ্যটি দেখতে প্রচুর পর্যটক আসেন এখানে। পাহাড়ের উপর থেকে এই দৃশ্যটি উপভোগ করতে চাইলে এখানে আপনাকে যেতেই হবে। Prothom Kolkata ব্যুরো।